এই যাত্রার আজকে উদ্বোধন। যাত্রাটি হচ্ছে এই তুলসী তলায় গায়ের বধু। আহ,
সবাই সবাই মিলে সংঘবদ্ধভাবে যাত্রাটা করছি এবং অসাধারণ ভালো যাত্রা। দর্শকদের বলবো,
একটা অনাথ আশ্রমে মানুষ হয়েছি। ওই অনাথ আশ্রম।
ওই আমার খোকা অনাথ আশ্রম থেকে বিয়ে করে বউ নিয়ে চলে।
সোমবার পাঁচই জানুয়ারি হাজরায় সুজাতা সদনে উদ্বোধন হয়ে গেল তুলসী তলায় গায়ের বধু নামাঙ্কিত একটি যাত্রাপালা। বিখ্যাত নাট্যকার মঞ্জিল ব্যানার্জির পরিচালনায় অঞ্জলি অপেরার ব্যানারে নির্মিত এই পালাটিতে অভিনয় করেছেন পিয়া দাস, প্রিয়াংশু সাহা, নিখিল গোস্বামী, প্রহ্লাদ অধিকারী, নন্দিনী এবং মালিয়া প্রমুখ। এই পালাটিতে প্রধান চরিত্রের অভিনেত্রী পিয়া দাস আমাদের সংবাদ প্রতিনিধি গীতশ্রী পালকে জানান,
তুলসী তলায় গায়ের বধু আমাদের এই যাত্রাপালার নাম। আহ, আমরা এই বছর আমার যাত্রাপালা এবং আমরা সবাই সবাই মিলে সংঘবদ্ধভাবে যাত্রাটা করছি এবং অসাধারণ ভালো যাত্রা। দর্শকদের বলবো, এই বছরের সেরা যাত্রাপালা এবং আপনারা দয়া করে এই যাত্রাটা দেখবেন এবং সমস্ত মানুষকে বলবেন আজকের সমাজের ঘটনা নিয়ে এই যাত্রাপালা আমাদের তৈরি হয়েছে। ধন্যবাদ দিদি।
এই যে তুই সকাল সন্ধ্যায় রোজ শাক বাজিয়ে ঠাকুরকে ডাকিস, কই ঠাকুর তো তোকে কিছু দিচ্ছে না।
আমি তো ঠাকুরের কাছে কিছু চাই না।
কেন? সবাই তো ঠাকুরের কাছে কিছু না কিছু চায়, তুমি কেন চাও না বৌদি?
না চাইতেই ওই সর্বশক্তিমান ঈশ্বর যে আমাকে অনেক কিছু দিয়েছে বোন।
যখন মনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর, যখন মনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর, তখন বাতাস এই গ্রামকে আমি কিছুতেই ধ্বংস হতে দেব না।
কি আছে তোমার গ্রামে?
যা আমাদের শহরে নেই?
মানবতা আছে যা তোমাদের শহরে নেই। তাই তো তোমরা কোনো ধর্ষণই কাম্য নয় এটা বলতে পারো না। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী ছাত্র।
তো কি মশাই, সাত দিন তো কোন ছাড়, কাজের চাপে সাত ঘন্টাও সময় পাচ্ছি না। আর মেদিনীপুর, বোলপুর, শান্তিনিকেতন, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও শহরের ওই ব্ল্যাক মানি থাকা মানুষগুলোর নামে বেনামে কত জায়গা বাগান বাড়ি কেনা আছে তা জানলে তুমি অবাক হয়ে যাবে।
নমস্কার, আজকে আমি উপস্থিত হয়েছি সুজাতা সদনে এবং এখানে পেয়ে গেছি আমারই এক বন্ধু, ওনার আহ্বানেই আমি এসেছি। ওদের একটি যাত্রা আজকে উদ্বোধন হলো এবং তার মুখ্য ভূমিকায় রয়েছেন প্রিয়া সেনগুপ্ত, আমরা সকলেই চিনি, খুব জনপ্রিয়। তো আমার এই বন্ধু, ওর সাথে একটু কথা বলে জেনে নেব যে আজকে এই বিষয়টা কি, আহ, আজকে কি এটার উদ্বোধন এবং এটা সম্পর্কে কিছু কথা বলো। তোমার নাম বলো।
নমস্কার, আমি হচ্ছে ইন্দ্র ইন্দ্র সাহা। প্রথমেই দিনকাল নিউজ এর সমস্ত কর্তৃপক্ষকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আহ, আজকে যার জন্য আমার এই বান্ধবী, ওর সাথে আমার অনেক পুরনো পরিচিত, ওকে ডাকা, সেটা হচ্ছে আমাদের এই যাত্রার আজকে উদ্বোধন। যাত্রাটি হচ্ছে এই তুলসী তলায় গায়ের বধু। আহ, যাত্রাটি যদি কেউ দেখতে আসে তাহলে বুঝতে পারবে কতটা রোমহর্ষক কাহিনী এবং এটার টুইস্ট কতটা আছে। এবং এর মুখ্য ভূমিকায় আমার দিদি, মানে আমার খুব খুব পরিচিত দিদি পিয়া দি, পিয়া সেনগুপ্ত, সবাই চেনে, আহ, পিয়া দাস। আমরা তারই যাত্রাটা দেখতে এসেছি আজকে। আর আহ, তার মধ্যে স্ক্রিপ্ট রাইটার আছে হচ্ছে মঞ্জিল ব্যানার্জি। মঞ্জিল ব্যানার্জিকে অনেকেই চেনে, আহ, গ্রাম বাংলা থেকে শুরু করে তথা পশ্চিমবঙ্গের কোনায় কোনায় তার স্ক্রিপ্ট বহু দিন ধরে চর্চিত। আহ, সবাইকে আমি যাত্রাটা দেখতে আহ্বান জানালাম। আজকে আমাদের উদ্বোধন হলো যাত্রাটা, এরপর নেক্সট আমাদের আহ, ফণিভূষণ যাত্রা মঞ্চ দেখানো হবে। আহ, তো এটাই বলবো সবাইকে, প্লিজ দেখতে আসবেন যাত্রাটা।
আহ, ধন্যবাদ ইন্দ্র তোমাকে। আহ, আমাদের এখন দিনকাল নিউজের পক্ষ থেকেও শুভেচ্ছা রইল তোমাকে এবং তোমাদের এন্টায়ার টিমকে, যাতে তোমাদের যাত্রা আরো ভালো পপুলার হয়। আহ, ধন্যবাদ। ক্যামেরায় দিব্যেন্দু দাস দালালের সাথে গীতশ্রী পাল, এখন দিনকাল নিউজ।
এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।